আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ষাটটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারবেন। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে একানব্বইটি। তো এটিতে কম্পিউটার অপারেটর, পরিসংখ্যানবিদ, cold chain technician, store keeper, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী এবং গাড়ি চালক পদ রয়েছে। আবেদনের ক্ষেত্রে যে বয়সটি আপনাদের নির্ধারণ করা হয়েছিল পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এতে আবেদনটি করতে পারবেন। তো এটির অনলাইন আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে বারোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আর এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো তেরো থেকে ষোলোতম গ্রেডের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। মানে এখানে যে ষাটটি পদের ক্যাটাগরি রয়েছে প্রত্যেকটি পদের জন্য আপনার পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইটটি খুব সহজেই আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে আপনার পূর্বে এটির অনলাইন আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর এটিতে যে সাতটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে আপনি একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এটিতে কোন পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে দেখে নিন। কম্পিউটার অপারেটর যে পদটি ছিল পদের সংখ্যা ছিল দুইটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ, গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর পদ ছিল পরিসংখ্যানবিদ, যেটিতে পদের সংখ্যা ছিল দুইটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যাপারে দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদটি ছিল কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদটি ছিল স্টোর কিপার, পদের সংখ্যা ছিল ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএসসি অথবা সমান পরীক্ষা আপনার উত্তীর্ণ হলে এটাতে আবেদনটি করতে পারবেন। তবে স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বর পদটি ছিল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছিল একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসের সফটওয়্যারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় অনন্য বিশ শব্দ এবং ইংরেজিতে অনন্য বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচ টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং ছয় নম্বর পদটি ছিল স্বাস্থ্য সহকারী, যেটি পদের সংখ্যা ছিল আটাত্তরটি। এটিতে আপনার এইচএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ পদটি ছিল গাড়ি চালক, এটিতে পদের সংখ্যা ছিল একটি। এটিতে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করে এটিতে আবেদনটি করতে পারবেন। তবে Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানো হাল নাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে আপনাদের ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক, যেটি তালিকাটা আপনার এই অংশ দেখতে পাচ্ছেন। তো আপনারা এই তালিকা থেকে দেখে নেবেন যে আপনার ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা আছে কিনা।
তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের জন্য অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের বাসিন্দা সেই ওয়ার্ড অবশ্যই আবেদনপত্রে উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী বা সংশ্লিষ্ট ইউনিয়নের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। তো স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা আপনি ওয়েবসাইটটি পেয়ে যাবেন। আর যাদের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে শূন্য পদের তালিকাটি দিয়ে দিব। আর স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এই স্মারকে, এবং সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া এখানে আরেকটি স্মারক নম্বর এবং তারিখ দেখতে পাচ্ছেন। এই মোতাবেক নিয়োগ বিজ্ঞপ্তির সংশ্লিষ্ট পদসমূহে আবেদনকৃত প্রার্থীদের পুনরায় নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটাতে আবেদনটি করার প্রয়োজন নেই। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি ছিল সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার, এটিতে কিন্তু শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।